অবসরপ্রাপ্ত বৃদ্ধ সমীর আলী দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে। সমীর মিয়া পরিবারের এমন অবস্থা, নুন আনতে পান্তা ফুরোয়। বছরে একবার গরু মাংস খেতে পারে, তাও আবার কোরবানির ঈদ এলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে আনতে হয় গরুর মাংস। আজ কোরবানির ঈদের দিন গরুর মাংস খাবার সময় এসে গেছে। তাই সমীর মিয়া তার ছোট মেয়ে তুলিকে ডাক দিলেন, কই রে মা তুলি, একটু এদিকে আয় মা। এদিকে তুলি ক্ষুধার জ্বালায় মাটিতে পেট লাগিয়ে উপুড় হয়ে শুয়ে আছে। হঠাৎ বাবার ডাক কানে আসা মাত্রই মাথা তুলে বলল, জি বাবা। একটু এদিকে আয় মা। বাবার ডাকে সাড়া দিয়ে বলল, আসছি বাবা। তারপর তুলি শোয়া থেকে উঠে বাবার ঘরের দিকে চলে যায়। বাবাকে দেখে মনে হচ্ছে সমীর আলী অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়েছে। তুলি এসে বলল, বাবা, ও বাবা, আমারে ডাকলা কেন? কি করছিলি মা? মেয়েটি তার ক্ষুধার কথা চেপে রেখে বলল, এমনিতে একটু শুইয়া রইলাম। ও আচ্ছা, বুঝলাম। তো মারে, আজকে আমার গরুর মাংস খাইতে খুব ইচ্ছা করতেছে। আমার শরীরটাও বেশ ভালো না, তাই বলছিলাম যদি আমার গরুর মাংস আইনা খাওয়াইতি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। মরণের আগে আমার ইচ্ছাটা পূরণ করবি রে মা। বাবার মুখে এমন কথা শুনে তুলি চোখ দিয়ে পানি পড়তে লাগলো। বাবাকে বলল, ও বাবা, তুমি এসব কি কইতাছো? তুমি মরবা কেন? তুমি আমার ছাইরা কোথাও যাইতে পারবা না। তুলি একটু মিষ্টি হাসি দিয়ে বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা তুমি কোনো চিন্তা কইরো না, আমি তোমার লাইগা মাংস নিয়ে আমু। মেয়ের মুখে এমন কথা শুনে বাবা বলল, মারে, তুই খুব কষ্ট কইরা মানুষের বাসায় কাম কইরা আমারে খাওয়াইয়া পড়াইয়া বাঁচাইয়া রাখছস। তোর লাইগা আল্লাহর কাছে আমি দোয়া করি, তুই যেন সুখে থাকস। ইস বাবা, তুমি এত কথা কইও না তো, একটু ঘুমাও, আমি তোমার লাইগা মাংস আনতে যাইতাছি। এমন কথা বলার পর তুলি বাবার কপালে চুমু খেয়ে মাংস আনতে চলে যায়। এদিকে জেরিন সোফায় বসে ফোনে তার বান্ধবীর সাথে কথা বলছে। আরে তুই জানিস না, সারাদিন গরুর মাংস নিয়ে ব্যস্ত ছিলাম। আমার মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে মাংস পাঠিয়ে দিয়েছি। ও তাই নাকি, খুব ভালো করেছিস। আমি অবশ্য এতিমখানায় গরিব অসহায় এদের আগে থেকে বলে রেখেছিলাম এবং খুব চিন্তায় ছিলাম এরা কখন আসবে। ওমা, এত চিন্তা কিসের গরিব মানুষের জন্য? আসলে আসবে আর না আসলে নাই। বলিস কি, আমাদের কোরবানি এদের জন্যই। এরা এমনিতে গরুর মাংস খেতে পায় না, বছরে একবার সুযোগ হয় ভালো করে খাবার। আমার ভাগ্য ভালো, এরা সবাই এসেছে এবং সঙ্গে করে আরও অনেক অসহায় মানুষ নিয়ে এসেছে। আমি তিন ভাগ করেছি, এক ভাগ এদের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ আমাদের জন্য রেখেছি। সব মিলিয়ে আমি খুব হ্যাপি। ধুর, তোর এসব উদারতা দেখলে আমার মন চায় আগুনে ঝাঁপ দিতে। আরে পাগলি, তুই কি জানিস তোর কতগুলো টাকা লস হয়েছে? মাংসগুলো বেঁচে যাবে, ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবি। তাছাড়া গরুর মাংস যে দাম রে বাবা, তাই আমি এতিম মিসকিনদের 2 পিস মাংস, 1 পিস হাড্ডি, সব মিলিয়ে মোট 160 পিস বিলি করে বাকিটা ফ্রিজ ভর্তি করে রেখেছি। বান্ধবী জেরিনের মুখে এমন কথা শুনে সীমা অবাক হয়ে বলল, ছি জেরিন, তুই এত নিচু মনের মানুষ হলি কি করে? তোর সাথে এই মুহূর্তে কথা বলতে ইচ্ছা করছে না, আমি রাখছি। আরে এই সীমা, শোন আমার কথা। তারপর হাতে নিয়ে দেখল সীমা কেটে দিয়েছে। জেরিন রেগে গিয়ে বলল, ফোন কাটলি তো? ওকে, তোর মতো মেয়ের সাথে আমিও আর কথা বলবো না। এমন কথা বলে অন্য রুমের দিকে চলে গেল। আর এদিকে তুলি নামের মেয়ে হাতে মাংসের ব্যাগ, কয়েক টুকরো মাংস ব্যাগের ভেতরে ছাড়া আর কিছুই নেই। ক্লান্ত শরীর নিয়ে সিঁড়ি বেয়ে উঠে এসে জেরিনের বাসায় নক দিল। কিছুক্ষণ পর জেরিন নামের মেয়েটি দরজা খুলতেই তুলি বলল, আফামনি, আল্লাহর ওয়াস্তে কোরবানির মাংস দেন। কথাটা শুনে জেরিনের মাথা গরম হয়ে গেল। বলল, ওই তোদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই? কোরবানি দিলেই তোদের সবাইকে মাংস দিলে আমরা খাবো কি? কথাটা শোনার পর তুলি বলল, আফামনি, আমরা তো গরিব অসহায় মানুষ, আপনারা না দিলে আমরা গরুর মাংস খামু কেমনে? আমাদের যদি মাংস কেনার সামর্থ্য থাকতো তাহলে হয়তো আপনাদের বিরক্ত করতে আসতাম না। দেন না আফামনি, আমার বাপজান কোরবানির গরু মাংস খাইতে চাইছে, এই দেখেন মাত্র 60 টুকরা গরুর মাংস পাইছি গো আফা। হায় আফসোস, মেয়েটির মুখের এমন কথা শোনার পরও জেরিনের মন গলেনি। বলল, দেখ, আমি সকাল থেকে তোর মতো এতিম মিসকিনদের মাংস ভিক্ষা দিয়ে দিয়েছি, অবশিষ্ট যে মাংস আছে সেটা আমাদের জন্য রেখেছি, যা অন্যদিকে গিয়ে ভিক্ষা কর। এমন কথা বলে দরজাটা ঠাস করে লাগিয়ে দিল। এমনটা দেখে তুলি নামের মেয়েটি চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। চোখ বন্ধ করে উপরের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, এখন কি করমু? আমার অসুস্থ বাবার জন্য এই 60 টুকরা মাংস দিয়া কি হইব? আল্লাহ, তুমি আমার সাহায্য করো, আমি যেন আমার বাবার কোরবানির গরুর মাংস খাওয়ার ইচ্ছাটা পূরণ করতে পারি। তারপর কান্না করতে করতে অন্যদিকে চলে যায়। এদিকে রবিন নামের ছেলেটির হাতে কোরবানির মাংসের ব্যাগ। সিঁড়ি দিয়ে ওঠার সময় তুলির সাথে দেখা হয়। তুলির কান্না দেখে রবিন জিজ্ঞেস করলো, কিরে তুলি, তুই কান্না করতেছস কি আর লাগিয়া? খলিল ভাই, বাজান খুব অসুস্থ, আমি যে বাসায় কাম করতাম ওনারা বাসা ছাইরা চইলা গেছে গা, তাই আর কোনো কাম পাই নাই, হাতটা এক্কেবারে খালি। এমন কথা বলার পর রবিন বলল, কস কি, খালুজান অসুস্থ? কই তুই তো আমারে আগে কস নাই, কইলে তো আমি নিজে গিয়া খালুরে দেখে আইতাম। আর শোন, তুই কামের লাগে কোনো চিন্তা করিস না, আমি তোর একটা বাসায় কাম নিয়া দিমুনে। এমন কথা বলতেই রবিনের চোখ পড়ল তুলির হাতে থাকা ব্যাগের উপর। দেখল কয়েক টুকরো মাংস। কি রে তুলি, তোর ব্যাগ খালি, তুই মাংস পাস নাই? হ খলিল ভাই, দেখো না কতগুলান মাংস পাইছি, কতজনের বাসায় গেছি, কেউ কোরবানি দিছে আর কেউ দেয় নাই। বাজান কোরবানির মাংস খাইবার চাইছে, মনে ইচ্ছা জাগছে, তা সুইটা আইলাম। মানুষের বাসায় বাসায় যাওনের পর এই কয়টা মাংস পাইছি। এটা তুই কি কইতাছস? এই কয়েক টুকরা মাংস তোরে কেডা দিল? যেই দেখ, আমি শুক্রিয়া আদায় করি, ওই মহিলা তো মাংস দিছে, আরেক বাসায় যাওনের পর দূর দূর করে তাড়াইয়া দিছে। এখন ভাবতাছি বাজানের শখ কেমনে পূরণ করবো। কেন পারবি না? এই দেখ আমি কতগুলা মাংস পাইছি, আমি কোরবানির গরু কাইটা এই মাংসগুলা পাইছি, এই নে ধর, তুই এইগুলা নিয়া যা। এটা তুমি কি কইতাছো? তোমার পরিশ্রমের ফল আমি নিমু কেন? আমি নিতে পারুম না। আহা তুলি, তুই ছাড়া তো আমার কেউ নাই, নিজে একা থাকি। আমার খাইলেও কি আর না খাইলেও কি। খালুজান মাংস খাওয়ানোর চাইছে, চল তুই মজা কইরা রান্না করবি, আমি তুই আর খালু মিল্লা খামু। তাছাড়া তুই জানোস আমি কতটা ভালোবাসি তোরে। আমার ইচ্ছা হইল তোরে আমার জীবন সঙ্গিনী হিসাবে চাই। অমন কইরা কইও না, আমার লজ্জা লাগে। আচ্ছা ঠিক আছে, এখন চল খালুজানের কাছে যায়। এদিকে বৃদ্ধ অসুস্থ বাবা বিছানায় পড়ে কাশতে কাশতে শুয়ে থাকা থেকে উঠে বসলো। প্রচণ্ড বুকে ব্যথা নিয়ে বলছে, আল্লাহ গো, একটু রহম করো, আমার আর সহ্য হইতেছে না। কই রে মা তুলি, কই গেলি? বাবার একটু পানি খাওয়া। এমন কথা বলতেই কাশতে কাশতে বুকে চেপে ধরে বিছানায় শুয়ে পরপারে চলে গেলেন। আর এদিকে তুলি এবং রবিন এসে দেখে বাবা কথা বলছে না। বাজান, ও বাজান, দেখো তোমার লাগে কতখানি কোরবানির গোস্ত নিয়ে আইছি। চিৎকার করে কান্না করতে লাগলো তুলি নামের মেয়েটি। আল্লাহ গো, আমার বাজান কথা কয় না কেন? বাজান, ও বাজান, তুমি মজা কইরা গরুর কালাভুনা খাইবা গো বাবা, এখন শুইয়া রইলা কেন? ওঠো বাজান, ওঠো। তুলির এমন অবস্থা দেখে রবিন কান্না করতে করতে বলল, তুলি তুই শান্ত হ, আল্লাহ যা করে ভালো লাগাই করে। সবাই তো চিরজীবন বাইসা থাকে না। নামাজ পড়া খালুজানার লাইগা দোয়া কর, খালুজান ভালা দিনে মরছে গো। রবিন ভাই, তুমি এসব কি কইতাছো? আমার বাজান মারা যায় নাই, আমার বাজান রে উঠাও। ও বাজান, তুমি আমার একা রেখে সইলা গেলা। তুলি, কে কইছে তোরে কেউ নাই তোর? আমি তো আছি, আজকে থেকে তোর সব দায়িত্ব আমার। এমন কথা বলার পর তুলি রবিনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। হায় আফসোস, অসহায় মেয়েটির বৃদ্ধ অসুস্থ বাবা কোরবানির মাংস খাওয়া আর হলো না। সুপ্রিয় দর্শক, এমনও অসহায় এতিম মানুষ আছে যারা বছরে একবারও গরুর মাংস খেতে পায় না। সেই সময়টা হলো যারা বছরে একবার গরুর মাংস খেতে পায়, সেই সময়টা হলো কোরবানির ঈদ। কাজেই আপনার দুয়ারে অসহায় মানুষ আসলে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে ভালোবেসে বুকে টেনে নিয়ে তাদের হক বুঝিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।